উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে ফায়ার এবং ইমার্জেন্সি সার্ভিসের উদ্যোগে এক ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। বাধারঘাট স্থিত ফায়ার সার্ভিস ট্রেনিং সেন্টার থেকে এই ম্যারাথন দৌড়ের দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়, যার শুভ সূচনা করেন দপ্তরের অধিকর্তা উত্তম মণ্ডল। এছাড়াও অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। এ ব্যাপারে জানবো দমকল আধিকারিক কি জানালেন।
আমরা অনুষ্ঠানের আয়োজন করেছি। আমরা তারই অঙ্গস্বরূপ এই ক্রস কান্ট্রি রেস আজকে আমাদের বাধারঘাট যে ট্রেনিং সেন্টার আছে, রাজ্যিক ট্রেনিং সেন্টার, সেখানে বিভিন্ন রাজ্য থেকে সাব অফিসার্স কোর্সের জন্য প্রশিক্ষণের জন্য ছয় মাসের কোর্স, সেখানে আমাদের জওয়ানরা আছেন, ওদেরকে নিয়ে আমরা এটা আয়োজন করেছি। সঙ্গে আমাদের স্টাফরাও ছিল। পাঁচ কিলোমিটার তারা পাঁচ কিলোমিটার দৌড় প্রতিযোগিতা দৌড়ে অংশগ্রহণ করেছে। তা আমরা আরো কতগুলি প্রোগ্রাম আমরা নিয়েছি। আমরা যেমন সিট অ্যান্ড ড্র কম্পিটিশন করা হয়েছে।
আপনারা শুনলেন দমকল আধিকারিকের বক্তব্য। আজকের এই ম্যারাথন দৌড় আগরতলা ফায়ার সার্ভিস চৌমুহনী থেকে বাজারঘাট ফায়ার সার্ভিস ট্রেনিং সেন্টারে এসে সমাপ্তি হয়। সেই সাথে তিনি জানালেন যে এই স্বাধীন উনআশিতম স্বাধীনতা দিবসের বিশেষত্ব সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যেই তার এই উদ্যোগ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।